হ্যালো ছোট্ট সোনা মনিরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পিঙ্ক কালার ডার্ক গ্রিন কালার পার্পেল কালার স্কাই ব্লু কালার রেড কালার বাংলা স্বরবর্ণ সরে থেকে ও স্কাই ব্লু কালার সরে অরে অজগর অজগরই আসছে তে রে সরে ওলি রেড কালার সরে আম আমটি আমি খাবো পেরে সরেতে আম রসুই রসুইতে। ইঁদুর রসুইতে ইঁদুর ছানা ভয়ে মরে রসুইতে ইলিশ ধীর গইতে ইগল ইগল হলো পাখির রাজা ধীরগইতে ঈদ রসৌ রসৌতে উট উট চলেছে মরুর দেশে রসৌতে উপর ধীর ধীর উর্মি উর্মি দোলে সাগর কোলে রিতে ঋণ ঋণ করা ভালো নয় রিতে এতে একতারা বাজে এতে এক তারা ওই ঐতে ঐরাবত সাজে ওইতে ঐরাবৎ ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা বাংলা ব্যঞ্জন বর্ণ ক থেকে চন্দ্রবিন্দু ক কতে কাঁঠাল কতে কলম খতে খরগোশ খতে খেলা গ গতে গরু গতে গাছ ঘতে ঘুরি ঘতে ঘর ব্যাং ওতে সং চতে চশমা চতে চড়ুই পাখি ছতে ছাতা ছতে ছবি বর্গীয় জর্গীয় জতে জামা বর্গীয় জাহাজ ঝতে ঝুরি ঝতে ঝাড়ু ইয় ইয়তে মিয়াও ইয়তে মিয়া সাহেব ট ততে টিয়া পাখি ততে টগর ঠতে ঠতে ঠোট চল স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়া শিখি সরে আ আ ধীর গী রসু রি এ ও ক গ ঘ চ ছ বর্গীয় জ ঝ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য ধন্যবাদ